তোমাকে বলা হয়নি কতবার লুকিয়ে দেখেছি তোমায়, যখন দুপুরের রোদে বইয়ের পাতায় মুখ গুজেছিলে, আমি জানালার বাইরে দাঁড়িয়ে তোমার চুলের অগোছালো আলপিন গুনছিলাম। তোমাকে বলা হয়নি রঙিন কাচের চুড়ি পরা তোমার হাত যেভাবে নড়াচড়া করত বইয়ের উপর, সে দৃশ্য আমাকে বারবার থমকে দিয়েছে। আমি চোখ সরাতে পারিনি। তোমাকে বলা হয়নি তোমার হঠাৎ পাওয়া এক হাসি, যা হয়তো মজার কিছু পড়ে এলো, সেই হাসির শব্দে একঘেয়ে দিনগুলো আমার আলোর মতো ঝলমল করে উঠত। তোমাকে বলা হয়নি আমার রাত জাগার গল্পগুলো, যেখানে খোলা ডায়েরির পাতায় তোমার চোখ, তোমার নাম আর আমার নীরবতা বসে থাকে। তুমি জানো কি, প্রতিবার যখন তুমি পাশ দিয়ে হেঁটে যাও, হাওয়ার সাথে তোমার গায়ের সুবাস মিশে আমার বুকের ভেতর কিছু একটা নড়ে ওঠে, এক ধরনের ব্যথা, মিষ্টি আর করুণ। তোমাকে বলা হয়নি তোমার কথা বলতে গিয়ে কতবার ঠোঁট থেমে গেছে ভয়ের মতো, যেন আমার গোপন পৃথিবী তোমার সামনে ভেঙে পড়বে। তুমি কি জানো এই একতরফা ভালোবাসা মানে কি? এটা একগুচ্ছ কবিতার মতো, যার প্রতিটি শব্দ তোমার ছায়া হয়ে ঘুরে। তুমি আছো অথচ তুমি নেই। তুমি আছো আমার প্রতিটি ভোরের স্বপ্নে, তুমি নেই কারণ তুমি জানো না আমার অস্তিত্ব। তোমাকে বলা হয়নি তোমাকে ভালোবাসি, ঠিক যেভাবে আকাশ ভালোবাসে মেঘকে, কিন্তু ধরতে পারে না। তুমি হয়তো বুঝবে না, কখনো না, কতটা গভীরভাবে আমি তোমার মধ্যে ডুবে আছি।
তোমার মুখে আমার নাম কোনোদিন উচ্চারিত হবে কি আমি জানি না। তোমাকে বলা হয়নি, তুমি আমাকে ব্যথা দাওনি, তুমি কিছু করো না, তবুও তোমার না বলা উপস্থিতি আমাকে বারবার আঘাত করে। তোমাকে সত্যি বলা হয়নি। তোমার চোখে একবার আমার জন্য প্রশ্ন দেখার ইচ্ছে, একবার, শুধু একবার, যে প্রশ্নে লেখা থাকবে তুমি কে, কেন আমাকে এত দেখি। কিন্তু জানো কি, আমি তা চাই না। আমি চাই না তুমি জানো। এই একতরফা ভালোবাসা আমার, শুধুই আমার। এটা আমার আকাশের নিচে একটা ছোট্ট একলা পৃথিবী। তোমাকে বলা হয়নি, তুমি হয়তো কখনো জানতেও পারবে না, তবুও আমার প্রতিটি কবিতার লাইন তোমার দিকে চলে যায়। তোমার নামটাই যেন আমার নীরব ধ্বনি। তোমার ছবির ছায়া আমার প্রতিটি ভাবনার মেঘে ঘুরে বেড়ায়। তোমার কাছে আশা নেই, তবু কেন যেন মনে হয় তুমি একদিন জানবে যে আমি তোমাকে কতটা চাইতাম, ভালোবাসি, ভালোবাসবো।